হুম হুম বন্ধুরা, আজ কিন্তু আমি মাখছি, তোমরা ঠিকই বুঝেছো, আজকে কিন্তু আমি মাখছি। ভাই কিন্তু আমার গাছের থেকে আম পেড়ে নিয়ে এসেছে। আর আমি ভাবছিলাম এখন মনে হয় কাঁচা আম পাবোই না, কারণ জামাই ষষ্ঠীও হয়ে গেছে, ভাবছি মনে হয় সব আমই পেকে গেছে। কিন্তু এইদিকে এসে দেখি না, কাঁচা আম এখনও আছে। তো ভাই কিন্তু চটপট অনেকগুলো আমি পেড়ে এনেছে, আমি কিন্তু তার মধ্যে একটা আমি মাখিয়েছি। বিশ্বাস করো, আমটা কিন্তু প্রথমেই মিষ্টি মিষ্টি ছিল, টকটা কিন্তু কমই ছিল। হুম হুম বুঝে গেছি, তোমাদের মনের কথা বুঝে গেছি যে তোমাদেরও লোভ হচ্ছে আম মাখাটা দেখে। আর সত্যি বলতে ভিডিওটা আমি এখন এডিট করছি, আর সত্যি বলতে আমার তো খুবই লোভ লাগছে। কোনো যারা জামাই ষষ্ঠীর পরে আম মাখা খাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর খাওয়ার পরে একটু রিভিউ না দিলে চলে বলো? তাই জন্যই কিন্তু বলছিলাম ভিডিওতে খুব সুন্দর হয়েছে। আর আমি কিন্তু শুনে নেবো আমার ভাই বোনদের কাছ থেকে যে ওদের কেমন লাগে। এটা কিন্তু আমার বড় ভাই, ও কিন্তু আম মাখাটা খেয়ে বলছে ভালো হয়েছে, দারুণ হয়েছে দিদি। আর এই যে এটা দেখছো এক নম্বরে বিচ্ছু, আমার ছোট ভাই, ও কিন্তু সব থেকে বেশি খেয়েছে আর ও বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর এটা আমার বোন, মাসির মেয়ে, ও কিন্তু লজ্জা পাচ্ছিল ক্যামেরায় আসতে, তাও বলছে ভালো হয়েছে, ভালো হয়েছে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। বাই।